ওমানে আগামী ১৯ থেকে ২২ আগস্ট পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে সিভিল এভিয়েশন অথরিটি। বাতাসের ট্রাফের কারণে দেশের কিছু গভর্নরেটে অস্থিতিশীল আবহাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে রাজধানী মাস্কাতে বৃষ্টি হবে না।
ভিসা মেডিকেল এখন সুর শহরেই, আর নয় দীর্ঘ লাইন কিংবা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। শনি থেকে বৃহস্পতি সকাল ৮টা থেকে রাত ৯টার মধ্যে চলে আসুন জেকি মেডিকেল সেন্টার, বড় ভবন মসজিদের পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
প্রভাবিত এলাকাগুলো হল আল ইস্তা, ধোফার, সাউথ ও নর্থ আল শারকিয়া, আদাখিলিয়া ও আদাহিরিয়ার কিছু অংশ। এসব অঞ্চলে তীব্র বাতাস, কম দৃশ্যমান এবং সমুদ্রের উত্তালতার কারণে নিরাপত্তা ঝুঁকি বাড়তে পারে। বৃষ্টিপাত ১০ থেকে ৪০ মিলিমিটার পর্যন্ত হতে পারে, যা অকাল বন্যা ও সমুদ্র সংলগ্ন এলাকায় বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি করতে পারে। রাস্তা ও ওয়াদি পারাপারে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। আরব সাগরের উপকূলে ঢেউ ৪ মিটার পর্যন্ত উঠতে পারে। রয়্যাল ওমান পুলিশ জনগণকে অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলা এবং সরকারের নির্দেশনা অনুসরণে আহ্বান জানিয়েছে। কর্তৃপক্ষ পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং জনসুরক্ষার জন্য সমন্বিত ব্যবস্থা নিচ্ছে।